খবর বাংলা রাজবাড়ি রানীগঞ্জ মোবাইল নাম্বার নাইন ফোর সেভেন ফাইভ ফাইভ জিরো ফাইভ এইট সিক্স ওয়ান গোপন সূত্রে খবর পেয়ে সাপের বিষ সহ গ্রেপ্তার চারজন আসানসোল রেঞ্জ আধিকারিকের কাছে খবর আসি চিনাকুড়ি রুট দিয়ে একটি গাড়ি যাচ্ছে যার মধ্যে বহুমূল্যে সাপের বেশ রয়েছে সেই মতো অভিযান চালিয়ে সাপের বেশ সহ চারজনকে গ্রেপ্তার করে আসানসোলের বন বিভাগের রেঞ্জ অফিস অভিযুক্তরা অন্তরাজ্যে সাপের বিষে যে র্যাকেট রয়েছে অভিযুক্তরা তার সাথে জড়িত রয়েছে বলে মনে করেছেন বন আধিকারিকেরা গাড়িসহ সাপের বিষ ও গ্রেপ্তার হওয়া চার অভিযুক্তদের কুলটি থানা শাক্তরিয়া পুলিশ ফাড়িতে নিয়ে আসে অভিযুক্তদের শুক্রবার আদালতে তোলা হবে তবে অভিযুক্তরা গাড়িতে করে সাপের বিষ পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল এ বিষয়ে আসানসোল রেঞ্জ আধিকারিক সঞ্জয় প্রতি কি বললে তা শুনুন আমরা খবর পাই কংসাবতের নথ ডিভিশনের রঘুনাথপুর রেঞ্জের রেঞ্জিং থেকে যে এরকম চিনা করি এই রুট দিয়ে একটা গাড়ি যাচ্ছে সেটা স্নেক ফর্মে আর লিকুইড ফর্মে পাওয়া যেতে পারে সেই বেসিসে আমরা একটা টিম তৈরি করি এবং ইনফরমেশনটা বা ট্র্যাকটা করছিল ডাব্লুসিসিবি নিজাম প্লেস ওনাদের অফিস আছে ওইখান থেকে ট্র্যাক করা হয়েছে সে সেই ইনফরমেশনের বেসিসে আমি আসি আমার দলবল নিয়ে এবং এখানে এনাদেরকে কিন্তু ওই গাড়ি শুদ্ধ অ্যারেস্ট করা হয় কতজনে হয়েছে মোট চারজন অ্যারেস্ট করা হয়েছে স্নেক পয়জন ক্রিস্টালাইন ফর্মে পাওয়া গেছে একটা এম্পুলে আর একটা এম্পুলে পাওয়া গেছে লিকুইড ফর্মে পাওয়া গেছে স্যার মার্কেটে কীরকম প্রাইস মার্কেটের প্রাইস আমি ঠিক এখন বলতে পারবো না কারণ এগুলো আমাদের এই মুহূর্তে বলাও ঠিক নয় সিজিং করার সময় আমাদের কিছু সেরকম ওয়েং মেশিন কিছু ছিল না ওই জন্যে আন্দাজে কিছু বলতে পারব না আপনাদেরকে তো ছবি তো শো করা হয়েছে আপনারা দেখতে পেয়েছেন টেবিল একটা আন্দাজ মতন আপনারা কোথা থেকে আসছিলো কোথায় যাচ্ছিলো যে এরা কি বিক্রেতা কি সাপ্লায়ার কিছু জানতে পেরেছে এরা এরা এই ইলিগাল ট্রেডটার সঙ্গে যুক্ত আছে স্নেক পয়জন ডিলের সাথে যুক্ত আছেন ওনারা কি কাজে ব্যবহার হয় এরকম সাধারণত এইগুলো সেটা আমি এখন বলতে পারব না ওনারা মানে যারা ই আছে ব্যবসা করেন তারা ক্যামেরাম্যান সিকন্দরের সাথে লালবাবুর রিপোর্ট খবর বাংলা আসানসোল